বাংলায় ইন্ডিয়া নেই, জোট হয়নি বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থ বিজেপিকেই ভোট দেওয়া। নাম না করে আইএসএফ কেও কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, ইন্ডিয়া নাম তারই দেওয়া, বাংলায় জোট হয়নি, ভোটের পর ওটা আমি দেখে নেব বলেও জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্সের হয়ে লড়ছে বলছে, এখানে তো জোটই হয়নি, এখানে তো ঘোট হয়েছে, ঘোট। সিপিএম কংগ্রেস বিজেপি একদিকে আর তৃণমূল একদিকে। বাংলার গর্জন, বিজেপি সিপিএম কংগ্রেসের বিসর্জন। এটা মনে রাখবেন, বাংলায় আমরা একা চলছি, একাই চলবো এবং একা চলেই বিজেপিকে আমরা ফিরিয়ে দেবো, বিদায় দেবো, এটা আমার বিশ্বাস আছে। আর যদি কংগ্রেস আর সিপিএম বলে আমরা ইন্ডিয়ান অ্যালায়েন্স, বলবেন নামটাও মমতা ব্যানার্জির দেয়া, আর গড়েছেনও mamata banerjee, করবেনও mamata banerjee. দিল্লির দিকে তাকিয়ে লড়াই করো, সারা ভারতবর্ষে বাংলার দিকে মমতা ব্যানার্জির সাথে লড়াই করতে যেও না।
কথা বলবো সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের সভা থেকে বলছেন যে সিপিএম কংগ্রেস বিজেপি এক, আর অন্যদিকে আমরা জানি আজকে এই দিল্লিতে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট একত্রিত হয়ে একাধিক বিষয়কে সামনে রেখে তারা কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দাগছেন। আর তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ বাংলার জন্য?
দেখো, বাংলায় যে জোট হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই বলে দিয়েছিলেন এবং তখনই তিনি ঘোষণা করেছিলেন যে 42 আসনের 42টাতেই একলা চলো নীতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের সাথে যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট বাংলাতে কার্যকর হচ্ছে না, এটা তিনি জানিয়েছিলেন। আজ তিনি এই প্রসঙ্গ তোলেন এবং বলেন যে কংগ্রেস এবং সিপিএম তারা বলছে যে এ রাজ্যে তারা ইন্ডিয়া জোট করেছে। সেক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে কংগ্রেস আর সিপিএম তারা বিজেপিকে কার্যত সহায়তা করছে এবং তারা জোট নয়, তারা ভোট করেছেন। এবং এই প্রসঙ্গ বলতে গিয়ে তিনি বলেন যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট তৈরিও করেছেন তিনি, ইন্ডিয়া জোটের নামকরণও করেছেন তিনি, এবং তিনি এই জোটে নেই, এই ঘোটে তিনি নেই। অর্থাৎ পরিষ্কারভাবেই তিনি বুঝিয়ে দিতে চেয়েছেন যে কংগ্রেস এবং সিপিএম এর সাথে তার দল নেই এবং তার ফলে ইন্ডিয়া জোট হচ্ছে না, অর্থাৎ তাদেরকে তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে যে ইন্ডিয়া জোট সম্ভব নয়, এটাই তিনি বোঝানোর চেষ্টা করেছেন একথা বলে যে এই ইন্ডিয়া জোট তৈরি করার পেছনেও তিনি রয়েছেন এবং এই নামকরণও তিনিই করেছেন। অর্থাৎ বুঝতেই পারছো যে তৃণমূলকে বাদ দিয়ে যে ইন্ডিয়া জোট হয় না, সেটাই তিনি বোঝানোর চেষ্টা করেছেন আজকে সভা থেকে।
সর্বভারতীয় প্রেক্ষাপট থেকে কোথাও রাজ্যকে আলাদা করে তিনি মানুষের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছেন এবং তিনি বলছেন এখানে তৃণমূল কংগ্রেসের বিপরীতে রয়েছে তাহলে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি।
একদমই তাই। এবং তোমার মনে থাকবে এই প্রসঙ্গে তিনি এটাও বলেছেন যে কেরালে সিপিএম এর সাথে কংগ্রেসের লড়াই হচ্ছে, অথচ এ রাজ্যে জোট হয়েছে। এবং সেই প্রসঙ্গে বলতে গিয়েও তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস এমন কাজ করে না যে এক একটা রাজ্যে এক এক রকম, এটাও তিনি বোঝানোর চেষ্টা করেছেন। অর্থাৎ নৈতিকতার প্রশ্ন তোলার তিনি চেষ্টা করেছেন। এবং সব থেকে বড় যে অভিযোগ তিনি করেছেন সেটা হচ্ছে যে বিজেপিকেই পরোক্ষে সহায়তা করছে কংগ্রেস এবং সিপিএম।
সুতপা, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, আজকে কৃষ্ণনগরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তারা আসলে এক, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূল কংগ্রেস আলাদা, কারণ এখানে এই বাংলায় ইন্ডিয়া জোট হয়নি, জোট হয়নি বলে স্পষ্ট বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বিষয় আলাদা তিনি উল্লেখ করছেন।
না, আসলে উনি যেটা বলেছেন উনি ঠিকই বলেছেন। উনি কোনোদিনই ইন্ডিয়া জোটে ছিলেন না, উনি কোনোদিনও ইন্ডিয়া জোটে থাকবেন না এবং ইন্ডিয়া জোটে থাকা ওনার পক্ষে সম্ভবও ছিল না, এটা আমরা খুব ভালো করেই জানতাম।
বাংলায় জোট হয়নি তিনি এটা বলছেন।
কারণ না না, বাংলায় কেন, সারা ভারতবর্ষে বিজেপির ভোট কেটে বিজেপির হাতকে শক্ত করা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস ওটা জানে যে ইন্ডিয়া জোটে গেলে তাদের জেলযাত্রা খুব তাড়াতাড়ি হবে। ওই কেজরিওয়ালদের দেখছেন না, মাননীয় কেজরিওয়াল বাবু ধরা পড়ে ইন্ডিয়া জোটে থাকলে। মাননীয় মুখ্যমন্ত্রীদের ক্ষমতা নেই ইন্ডিয়া জোটে থাকার, তার কারণ বিজেপির ট্যাসিড অ্যালায়েন্স করা তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের সবসময় ইন্ডিয়া জোটকে দুর্বল করতে চেয়েছে। তাই তো রাজভবনে গল্প বেশি হয়, কাজের কথা কম হয়, এবং তারপরে চিটফান্ডের মালিকরা ঘুরে ফিরে বেড়ায়, তারপরে কেউ ধরা পড়ে না, মানে তদন্তগুলো শুধু ঘুরতে থাকে। আসলে দিল্লির নির্দেশে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসটা চলে, দিল্লির বিজেপির নির্দেশে। ফলে ওনার পক্ষে এইসব কথা বললে ধর্মতলার ঘোড়ারাও হাসবে। ফলে যত কম বলা যায় ততই ভালো। দেখছেন না আজকে রামলীলা ময়দানে কেজরিওয়ালের গ্রেপ্তারির বিরুদ্ধে ওখানে একটা সভা হচ্ছে, অসুস্থ সোনিয়া গান্ধী উপস্থিত হলেও পিসি ভাইপো ওখানে দেখা পাওয়া যাবে না। এবং আমরা জানি যে দেখা কোনোদিনই পাওয়া, তো সব প্রতিনিধিমূলক ওইসব দেখানোর কথাবার্তা কেউ যাবে, আসলে কতটা যাবেন কতটা যাবেন না এটাও দিল্লি থেকে ঠিক করা হয়।
ডেরেক ও'ব্রায়েন আছেন তো? ধন্যবাদ সৌম্যদা। বাংলায় ইন্ডিয়া নেই, ইন্ডিয়া জোট হয়নি, জোট হয়নি বলে স্পষ্ট আজকে কৃষ্ণনগরের সভা থেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি সেখানে দাবি করেছেন সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থই হলো বিজেপিকে ভোট দেওয়া, এবং তিনি উল্লেখ করছেন সিপিএম কংগ্রেস বিজেপি এক, এবং একই সঙ্গে নাম না করে আইএসএফকেও তিনি কটাক্ষ করেছেন, বলেছেন ইন্ডিয়া নাম তারই দেওয়া, বাংলায় জোট হয়নি স্পষ্ট করে জানিয়েছেন, এবং তিনি এটাও বলেছেন ভোটের পর ওটা তিনি দেখে নেবেন, এমনটাও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় যে জোট হয়নি সেটা স্পষ্ট করে বলেছেন তিনি, এবং তিনি বলছেন যে সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া মানেই আসলে সেটা বিজেপিকেই ভোট দেওয়া, নাম না করে আইএসএফকেও একই সঙ্গে কটাক্ষ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কৃষ্ণনগরের সভা থেকে বলছেন যে সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া মানে আসলে ওটা বিজেপিকে ভোট দেওয়া, বাংলায় কোনো রকম ইন্ডিয়া জোটে নেই, এবং এই ইন্ডিয়া নামটা তারই দেওয়া, ভোটের পর তিনি বিষয়টা বুঝে নেবেন, কি বলবেন?
প্রথমত হচ্ছে যে তিনি প্রথম দল, যে দল ইন্ডিয়া গঠবন্ধনের বাইরে চলে গিয়েছেন, তিনি হচ্ছেন আরএসএস পরিপুষ্ট একটি শিখণ্ডী পশ্চিমবঙ্গে বিজেপি। বিজেপি বিরোধী যে ভোট, যে ভোটকে বামপন্থীদের নিয়ন্ত্রণে থাকার কথা, সেটাকে গন্ডগোল পাকাবার জন্য তিনি কথা বলছেন। তিনি আরএসএস এর এজেন্ট, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অতএব তিনি যতই বলুন না কেন, মানুষ তার অভিজ্ঞতা বুঝেছেন যে কিভাবে তিনি ধর্ম নিয়ে খেলা করছেন, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছেন। তিনি প্রথম অনুপ্রবেশের স্লোগান তৈরি করে বিজেপিকে অস্ত্র করে দিয়েছেন সিএএ চালু করার জন্য। এই সমস্ত কথা মানুষ তো ভুলবেন না, মানুষের কাছে আমরা যাচ্ছি। আগামী দিনে ইতিহাস প্রমাণ করবে যে তিনি কত বড় সর্বনাশ করেছেন পশ্চিমবঙ্গে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম নেতা, তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। আজকে কৃষ্ণনগরে যে সভা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রের সমর্থনে যে সভা, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলায় কোনো জোট নেই, ইন্ডিয়া নেই, বাংলায় জোট হয়নি বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। এবং তিনি উল্লেখ করেছেন সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থই হলো বিজেপিকে ভোট দেওয়া। আর নাম না করে আইএসএফকেও কটাক্ষ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও রামলীলায় এক কাটা ইন্ডিয়া একলা চলার বার্তা তার, কিন্তু ইন্ডিয়া জোট এই বাংলায় হয়নি বলে স্পষ্ট বলেছেন তিনি। এবং সেই সঙ্গে তিনি এটাও উল্লেখ করছেন সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার মানেই হচ্ছে বিজেপিকে ভোট দেওয়া। আমরা কথা বলে নেব এই মুহূর্তে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কৃষ্ণনগরের সভা থেকে বলছেন যে বাংলায় কোনো ইন্ডিয়া জোট হয়নি, আর এখানে যদি সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া হয় তার মানেই হলো সেটা বিজেপিকে ভোট দেওয়া। কি বলবেন আপনি?
দীর্ঘ পথ অতিক্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লান্ত পরিশ্রান্ত। আজকে বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে সেই ক্লান্তির ছাপই ফুটে উঠছে। এটা তো বিজেপি বলছে, কংগ্রেস সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ তৃণমূল কংগ্রেসকে দুটো ভোট দেওয়া। যদি তৃণমূল কংগ্রেসকে হারাতে চান তাহলে চুপচাপ পদ্মফুলে ভোট দিয়ে দিন। এই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই। মানুষ এই মেরুকরণ তৈরি করে দিয়েছে 2021 সালে বিধানসভা নির্বাচনের মধ্যে দিয়ে কংগ্রেস সিপিআইএম কে শূন্য করে দিয়ে বিজেপিকে তারা বিরোধী দল বানিয়ে দিয়েছে। আর সেই ট্র্যাডিশন চলেছে। মানুষের সেট করা যে মেরুকরণ তৈরি হয়েছে সেটা কিন্তু বিদ্যমান আছে আপনার ধূপগুড়ি উপনির্বাচনেও। সেখানেও মানুষ বলে দেখিয়ে দিয়েছে যে লড়াই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। সুতরাং মুখ্যমন্ত্রী কথা বলে নতুন করে আর কাউকে বিভ্রান্ত করতে পারবেন না।
তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য আজকে বদ্ধপরিকর মানুষ, আমরা সকলকেই বলছি যে অন্তত তৃণমূল কংগ্রেসকে প্রথমে সরান। ভোট কোনো চকলেট নয়, টফি নয় যে বাচ্চাদের মধ্যে একটু একটু করে ছড়িয়ে ছিটিয়ে বিতরণ করতে হবে। সংঘবদ্ধভাবে ভোট দিন, নির্দিষ্ট উদ্দেশ্য লক্ষ্যে ভোট দিন, নির্ণায়ক শক্তি নিজের ভোটকে বাড়ানোর জন্য ভোট দিন, তৃণমূলকে হারানোর জন্য ভোট দিন, কেন্দ্রের নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য রেকর্ড ভোটে নির্বাচিত করার জন্য ভোট দিন।
আপনি যখন বলছেন তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি, তখন কংগ্রেস এবং সিপিএম এর তরফ থেকে এই মোদি দিদি সেটিং তত্ত্বের কথাই বারবার করে বলা হচ্ছে।
এই সেটিং তত্ত্বের কথা তৃণমূল কংগ্রেসের সামনে এবং বিজেপির সম্পর্কে সিপিএম এবং কংগ্রেস এত বেশিবার বলেছে যে মানুষ অত্যন্ত উদ্বিগ্ন ছিল। মানুষ গভীরভাবে বিষয়টা চিন্তা করেছে। কিছু রাজনীতি সচেতন মানুষ রাত্রে ঘুমোতে পারেননি, তারা বিনিদ্র রজনী যাপন করে সিপিএম কংগ্রেসের এই বক্তব্য শুনেছে, শুনে মনস্থির করেছে। গুটি গুটি পায়ে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে ভোট কেন্দ্রে পৌঁছেছে, পৌঁছে শতাব্দী প্রাচীন এই দুটো পার্টিকে শূন্য বানিয়ে দিয়েছে বিধানসভায়। আর আগামী দিনে শূন্যের সঙ্গে শূন্যের যোগফলও শূন্য হবে, শূন্যকে শূন্য দিয়ে গুণ করতে চাইলে তারও ফলাফল শূন্যই হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.